উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতিতে এখনও পানিবন্দী প্রায় পঁচিশ হাজারের অধিক মানুষ। রাস্তাঘাট, পুকুর আর ফসলি জমি তলিয়ে যাওয়ায় জীবন জীবিকা নেমে এসেছে স্থবিরতা। পরিস্থিতি উন্নয়নে পর্যাপ্ত ত্রাণ ও কার্যকর ব্যবস্থার দাবি ক্ষতিগ্রস্তদের। হাকিম বাবুলের তথ্য ও ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
শেরপুরের সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও স্থবিরতা কাটেনি পানিবন্দী জীবনের। পাঁচ ছয় দিন ধরে পানিবন্দী মালিঝিকান্দা ইউনিয়নের বাতিয়াগাঁও গ্রামের প্রায় সাড়ে চারশো পরিবার। কেবল বাতিয়াগাঁওই নয়, উপজেলার নিম্নাঞ্চলের বিশটি গ্রামের প্রায় পঁচিশ হাজার মানুষ পানিবন্দী। বন্যায় শতাধিক পুকুর তলিয়ে মাছ ভেসে যাওয়ার পাশাপাশি তলিয়ে গেছে সবজি ও রোপা আমনের বীজতলা। বসতভিটা তলিয়ে যাওয়ায় গবাদি পশু ও জরুরি জিনিসপত্র নিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন অনেকে, পাচ্ছেন না ত্রাণ সহায়তাও।
ভাত পানি আনতে খাওয়ার হইলে কিছু চলাফেরা করে হইলে একটু তো যেমন তাও হইলে।
এর লাগানে আন্দা বাড়ি করে পাই না, খাবার পাই না, অন্য বাড়িতে আনতে নিয়ে আসি, পাক শাক করে আসি।
পানি নাম দেখে না, ছয় সাত হাজার টাকা খরচ গেছে, খুব চিন্তায় আছে আমি কি করবো।
ঘর দরজা মনে করেন ভাঙ্গি গেতাছে গা, ঘর দরজা সব দিক দিয়ে দিয়ে ঢালি গেতাছে গা।
পরিস্থিতি উন্নয়নে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দ্রুত ত্রাণ সহায়তা সহ পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
কিছু আর্থিক অবস্থার দরকার, তাদের গরিব গ্রাম মানুষ, তারা খাবার খাবার নাই, ঘরে পাক করার অবস্থা নাই। এই মুহূর্তে অনেক কিছু দরকার।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ইতিমধ্যে আমরা ত্রাণ সহায়তা দিয়েছি এবং নিম্নাঞ্চলগুলোতে যেখানে এখনো পানিবন্দী কিছু পরিবার রয়েছে আমরা জেনেছি, সেই পরিবারগুলোর তালিকা নিয়ে আমাদের চেয়ারম্যান মহোদয়দেরকে বলেছি, তার তালিকা আমাদেরকে দিলে পরবর্তীতে তাদেরকে ত্রাণ সহায়তা দেওয়া হবে।
প্রতি বছর এমন ভোগান্তি ও ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.